নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। সংবাদ মাধ্যমে টাকা ভর্তি একটি মানিব্যাগ ফিরিয়ে দেওয়ার অঙ্গীকার করে মহানুভবতার পরিচয় দিলেন এক স্টেশনারি দোকানদার। দোকানদারের এ ধরনের মনোভাবের দরুন ওনাকে জানাই আন্তরিক অভিনন্দন। ভাগাবাজারের তেমাথা এলাকায় রয়েছে আজিজুর রহমান চৌধুরীর AR Chowdhury নামের একটি স্টেশনারি দোকান। প্রায় সপ্তাহখানেক আগে দোকানের সামনে টাকা ভর্তি একটি মানিব্যাগ কেউ ফেলে যায়। পরবর্তীতে মানিব্যাগটি দেখতে পান আজিজুর রহমান চৌধুরী। তিনি মানিব্যাগটির প্রকৃত মালিককে খুঁজে বেড়ালেও এখনও কোনো দাবিদার এগিয়ে আসছেন না। সোমবার আজিজুর রহমান বলেন, উপযুক্ত প্রমাণসহ কেউ এগিয়ে এলে তিনি টাকা সমেত মানিব্যাগটি ফিরিয়ে দেবেন। ঘটনাটি দেখে নেই Public News Next চ্যানেলের ক্যামেরায়।
নাম কিতা?
AR Chowdhury পান শপ।
AR Chowdhury পান শপ। AR Chowdhury এই পান শপর দোকানের মধ্যে সামনে পাওয়া গেছে, পয়লা চৈত্র মাস একটা ব্যাগ পাওয়া গেছে। ব্যাগর মধ্যে উপযুক্ত প্রমাণ দিয়া এই টাকাগুলা নেওয়ার লাগিয়া সবার কাছে অনুরোধ করিয়ার।
ব্যাগের মধ্যে কিতা আছে?
টাকা আছে।
Money purse.
Money purse.
Ladies money purse.
এটা লেডিস বেশি কোনটা না, যার যার ওটা পাবো, উপযুক্ত প্রমাণ দিয়া দিত।
এটা কোন দিন পাইছেন আপনি?
পয়লা চৈত্র মাস।
কোন দিন পাইছেন আপনি?
পয়লা চৈত্র মাস পাওয়া গেছে, ওইখানে দোকানে বারিন্দা পাওয়া গেছে।
Money bag?
Money bag, ladies money bag.
আপনি ঘুরাই দিবা?
ওই তো প্রমাণ দিয়ে পয়সাটা নেওয়ার জন্য।
ও, ঘুরাই দিবা আপনি?
হ্যাঁ, ঘুরে দিব 100 বার।
দর্শকবৃন্দের কাছে আমাদের বিশেষ অনুরোধ, সংবাদটি বেশি করে শেয়ার করবেন, যাহাতে প্রকৃত মানিব্যাগের মালিকের কাছে খবরটি পৌঁছে যায়। ধন্যবাদ।